গণঅভ্যুত্থানে গত বছর ৫ আগস্ট পতন হয় স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের। স্বপ্ন জাগে নতুন এক বাংলাদেশের।
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের
দায়িত্ব নিয়ে ডজন খানেকেরও বেশি সংস্কার কমিশন করে অন্তর্বর্তী সরকার।
প্রধান উপদেষ্টা পদের
এরই মধ্যে রাষ্ট্র, সংবিধান, নির্বাচন ও অর্থনীতি সহ সব খাতে জমা পড়েছে সংস্কারের
বিনীত অনুরোধ জানাচ্ছি যেন
যে সকল বিষয়
প্রস্তাবনা।
যে সকল বিষয় আনীত হইবে
কিন্তু এক বছর পেরিয়ে গেলেও বাস্তবায়ন হয়নি কিছুই।
বা যে সকল বিষয়
তাই সংস্কার নিয়ে বর্তমান সরকার পথ হারিয়েছে কিনা এমন প্রশ্ন তুলেছেন বিশিষ্টজনরা।
বা যে সকল বিষয় সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে।
সোমবার ঢাকার একটি হোটেলে এসডিজি বাস্তবায়নে নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত বাংলাদেশ রিফর্ম ওয়াচ এর সূচনা অনুষ্ঠানের আলোচনায় বক্তারা আরও বলেন, সংস্কারের উৎসাহ হারিয়ে যেতে দেখা যাচ্ছে।
আর হলো আপনারা যখন কথা বলবেন তখন পরিচয় একটু আজকে আপনারা যেটা দেখছেন একটি ইংরেজি। আমরা যেভাবে এই যুক্ত হয়েছিলাম বর্তমান সরকারের সাথে, সংস্কার প্রক্রিয়ার সাথে, আজকে এই মুহূর্তে সেই উচ্ছ্বাস, সেই উৎসাহ অনেক স্তিমিত হয়ে গেছে। এটি একটি অভিজ্ঞতার ভিতর দিয়ে গেছে। আমরা দেখেছি যে যেই সংস্কার প্রক্রিয়ার কথা আমরা বললাম, সেই সংস্কার প্রক্রিয়ার যে উদ্যোগ সরকারের পক্ষ থেকে নিল, তার ভিতরে যে সমস্ত কমিটি হলো, যে সমস্ত কমিশন হলো, তার ভিতরে প্রান্তিক জনগোষ্ঠী, সংখ্যালঘু জনগণ এবং বিভিন্ন অসুবিধাগ্রস্ত মানুষের প্রতিনিধিত্ব যথোপযুক্তভাবে ছিল না।
এই 29টা টাস্কফোর্সে অনেকগুলো আমরা সংস্কারের কথা কিন্তু সেখানে বলেছিলাম। তো এখন সেই অভিজ্ঞতাটা থেকে যদি আমরা আজকের জায়গায় দাঁড়াই, তাহলে কিন্তু আমরা দেখব যে সেই সংস্কারগুলির অনেকগুলি, বেশিরভাগই কিন্তু বাস্তবায়িত হয়নি, যে কারণে আমরা অনেক ধাক্কা খেয়ে আমরা গত বছরের জুলাই অগস্টের যে ছাত্র জনতার আন্দোলনে এসেছি।
সম্ভব নির্বাচনের আগে আরো 5-6 মাস সময় রয়ে গেছে।
প্রস্তাবনা দেওয়ার পরেও সংস্কার করতে না পারাটা সরকারের ব্যর্থতা বলে মন্তব্য করেন অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন সংস্কার কমিশনের সদস্যরা।
আমাদের একটা কথা প্রচলন হয়ে গেছে, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এটা চলিতেছে, চলিতে থাকিবে। এটা একটা স্কেপিস্ট কথা। সংস্কার করার দরকার নেই এখন, এটা চলবে, চলমান প্রক্রিয়া। আরেকটা কথা শুনি, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই। এই দুটো কথা কিন্তু আমাদের রাজনীতিতে খুব প্রচলন আছে। আমি মনে করি রাজনীতিতে শেষ কথা বলতে হবে। শেষ কথাটা এই সময় শেষ কথা কি সেটা আপনাকে বলতে হবে।
তা আমরা ভাবার চেষ্টা করেছি এই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের পথে এবং গণতান্ত্রিক উত্তরণের পথে কী কী বাধা। তা আমরা চিহ্নিত করেছি নির্বাচনী অঙ্গনটা দুর্বৃত্তায়িত হয়ে গিয়েছে, চরম দুর্বৃত্তদের আখড়া হয়ে গিয়েছে। আমাদের রাজনৈতিক অঙ্গনটা দুর্বৃত্তদের আখড়া হয়ে গিয়েছে। তা এ নিয়ে ওই যে কিছু কথা হয়েছে এখানে। তারপরে আমাদের নির্বাচন কমিশন একটা স্বাধীন সাংবিধানিক প্রতিষ্ঠান গঠন করা হয়েছে যাতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়। এটা অকার্যকর হয়ে গিয়েছে, এটা দলবাজের আখড়ায় পরিণত হয়েছে।
বক্তারা আরও বলেন, সংস্কার এগিয়ে না নিলে ঝুঁকির মুখে পড়বে নির্বাচন।
কর্তৃত্ববাদী শাসনের মূল স্তম্ভগুলো ধ্বংস করতে হবে, মানে আইনিভাবে অন্যান্যভাবে যেভাবে পারি। একটি হচ্ছে যে আমাদের যে প্রতিনিধিত্বমূলক রাজনীতি, নির্বাচন, সেটা অনুপস্থিত হয়ে গিয়েছিল, সেটাকে ফিরিয়ে আনতে হবে, এটা একটি ছিল। এভরিডে ওয়েলফেয়ার যেটা আমরা বুঝি, সাধারণ মানুষের প্রাত্যহিক জীবনের যে প্রয়োজনগুলো, শিক্ষা, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা ইত্যাদি, সেগুলোর একটা যেন সুষ্ঠু জায়গায় যায়, কালচার অফ ফিয়ার থেকে, সেটা একটা বড় ধরনের ইয়ে ছিল।
Is it a reform if it is put on a piece of paper and then 30 political parties sign on to it and say that we approve this reform, and then some people put in brackets with qualifications, we approve this? Does that become a reform? Actual reform এর প্রক্রিয়া তো একটা আছে। It has to go through a formulation, an elaboration. It has to be turned into a detailed executive order or an ordinance or even a piece of legislation.
সংস্কারের পথে যারা বাধা হচ্ছে তাদের বাদ দিয়ে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার দাবি জানান আলোচনার বক্তারা।
আমাদের যে কথাটা আপা বললেন যে আন্দোলন।
Ataur Niyon, Star News, Dhaka.
দেবেন আমাদের নিজেদের রেকর্ডের জন্য এবং।